প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের 4-এর 2 এর 24 নং থেকে অঙ্ক শুরু করব। আমাদের আগের পর্বগুলি দেখার পরে আজকের পর্বটা দেখা শুরু করবা, তাহলে সহজে অঙ্ক বুঝতে পারবা। 24 নংয়ে আমি উঠিয়ে রেখেছি, দেখো আগের মতোই আমরা এই প্রথম পদকে এই প্রথম পদ দ্বারা ভাগ করব। 4s a to the power 4 নিচে আসবে 4a square. ভাগ করলে কি হবে? 4এ 4এ ভাগ করলে 1 হবে, 1 আমরা লিখব না। a to the power 4 R A square, চারটা এ থেকে দুইটা এ কাটাকাটি করলে এ স্কোয়ার থাকবে। তো এই এ স্কোয়ার আমরা ফলে দিব। এই এ স্কোয়ার দ্বারা এই 4 a square minus b স্কোয়ারকে গুণ করব। 4 a square minus b স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা গুণ করতে হবে। প্লাসে প্লাসে প্লাস হবে, 4 একে গুণ করলে 4 আর a to the power 4, দুইটা এ দুইটা এ গুণ করলে চারটা এ হবে, বিয়োগ এ স্কোয়ার বি স্কোয়ার। আমরা এই 4 a square 4 a square নিচে লিখব। পরে আছে minus a square b square, এই যে এ স্কোয়ার বি স্কোয়ারের রাশি এখানে আছে, চিহ্নটা হবে minus a square b square. এবার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমাদের এই চিহ্ন পরিবর্তন হবে, এটা মাইনাস আছে প্লাস হবে, এটা প্লাস আছে মাইনাস হবে, এটা প্লাসের রাশি এটা মাইনাসের রাশি, একই রাশি যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্য হয়ে যাবে। আর 5 স্কোয়ার আর 1 স্কোয়ার বি স্কোয়ার, এটা যদি বিয়োগ করি আমরা, এটা প্লাসের তো এটা হবে মাইনাসের, বিয়োগ করলে হবে 4 a square b square, আর চিহ্নটা হবে এই বড় রাশির চিহ্ন মাইনাস। আমাদের কি আছে আর উপরে plus 4 b square plus b to the power 4। এই বি টু the পাওয়ার 4টা আমরা প্লাস সহ নিয়ে যেতে হবে, শুধু b to the power 4 নিলে হবে না। এবার এই পদকে এই পদ দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করার জন্য আমরা minus 4 a square b square নিচে আসবে 4 এ স্কোয়ার সমান প্লাসে মাইনাসে মাইনাস হবে, ফোরে ফোরে কাটা গেল 1, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা রইল বি স্কোয়ার। এই মাইনাস বি স্কোয়ার আসবে এইখানে, মাইনাস বি স্কোয়ার ফলে চলে গেল।
এইবার এই মাইনাস বি স্কোয়ার দ্বারা এই পদ রাশিকে আমরা গুণ করব। Four A square minus B square, minus B square দ্বারা গুণ করব। এটা প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে minus four A square B square, A square B square, মাইনাসে মাইনাসে plus B to the power four, B square B square গুণ করলে হবে B to the power four, minus four A square B square, four A square B square R plus B to the power four, B to the power four. বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন করতে হবে, এটা মাইনাসের আছে প্লাস হবে, এটা প্লাসের আছে মাইনাস হবে। তাইলে একটা B to the power four, একটা B to the power four বিয়োগ করলে শূন্য, আর চারটা স্কোয়ার বি স্কোয়ার, চারটা স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করলে শূন্য হবে। নির্ণয় ভাগফল A square minus B square লিখে দিবা। 25 নংয়ে আমরা একই কাজ করব, আগে যেভাবে আমরা করেছি। প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব। টু এ স্কোয়ার বি স্কোয়ারকে ভাগ করতে হবে এ বি দ্বারা। ভাগ করলে টু, দুইটা এ থেকে একটা এ কাটা গেলে একটা এ থাকবে, আর দুইটা বি থেকে একটা বি কাটা গেলে একটা বি থাকবে। এই টু এ বি চলে আসবে ফলে, এ বি ফলে চলে আসলো। এই টু এ বি দ্বারা আমরা ভাজককে গুণ করব, A B plus D, two A B গুণ করলে দুই ওকে দুই, এ স্কোয়ার দুইটা এ স্কোয়ার আর বি দুইটা বি স্কোয়ার, এটা প্লাস এটা plus, plus two A B D, two A R B R একটা ডি। তাহলে গুণ করে আমরা পাইলাম two A square B square plus two A B D. তাই এইখানে লিখতে হবে প্লাস টু এ বি ডি, সদৃশ পদ মিলিয়ে লিখলাম। এটা প্লাস আছে মাইনাস হবে, এটা প্লাস আছে মাইনাস হবে, দুইটা দুইটা কাটা গিয়ে শূন্য হয়ে গেল। আর এখানে পাঁচটা থেকে আমরা দুইটা বিয়োগ করব, পাঁচটা থেকে দুইটা বিয়োগ করলে তিনটা থাকবে, এ বি ডি। চিহ্নটা হবে বড় চিহ্ন, বড় রাশির চিহ্ন বা বড় পদের চিহ্ন। 5 আছে প্লাসের, এখানে প্লাস হবে, প্লাস আমাদের না দিলেও হবে। এটা নামাবো চিহ্ন সহ 3 ডি স্কোয়ার। আবার একই কাজ করব আমরা, এই প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব।
3abd কে ভাগ করব এ বি দ্বারা। এ বি দ্বারা ভাগ করলে প্লাসের আগে এটাও প্লাস এটাও প্লাস চিহ্ন হবে প্লাস 3 দিয়ে, আর নিচে আছে 1, ভাগ করলে 3 হবে। এ এ কাটা, বি বি কাটা, ডি, তাহলে প্লাস 3d আসবে এইখানে, প্লাস 3d। এই প্লাস 3d দ্বারা আমরা এই ভাজককে গুণ করব, A B plus D 3d গুণ করলে এটা প্লাস এটা প্লাস, প্লাস 3 a b d, এটাও প্লাস এটাও প্লাস, প্লাস প্লাসে প্লাসে গুণ করলে প্লাস 3, 3 ওকে 3, ডি দুইটা, ডি স্কোয়ার। তাহলে সদৃশ পদ দুটোই হয়ে গেল 3 a b d plus 3d square. চিহ্ন পরিবর্তন করব, মাইনাস তিনটা তিনটা বিয়োগ করলে শূন্য, তিনটা তিনটা বিয়োগ করলে শূন্য। নির্ণেয় ভাগফল লিখে দিবা 26 নং। আবার আমরা এই প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব, ভাগ করি এখানে x to the power 4 y to the power 4, নিচে আসবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। ভাগ করলে চারটা এক্স থেকে দুইটা এক্স কাটা গেলে থাকবে দুইটা এক্স, চারটা ওয়াই থেকে দুইটা ওয়াই কাটা গেলে থাকবে ওয়াই স্কোয়ার। এই ভাগফল আসবে এই ভাগফলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার দ্বারা আমরা এটাকে গুণ করব। X square y square plus 1, নিচে আসবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। গুণ করলে দুইটা এক্স দুইটা x, x to the power 4, দুইটা ওয়াই স্কোয়ার দুইটা y square, y square y square গুণ করলে y to the power 4 plus 1 দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে গুণ করলে ওয়াই স্কোয়ার। আমরা x to the power 4 y to the power 4 সদৃশ রাশি পেলাম, আর বিসদৃশ রাশি পেলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে মিল ছাড়া, plus x square y square. এইবার আমরা বিয়োগ করব আগের মতো, এটা যোগের আছে বিয়োগের হবে, এটা হচ্ছে যোগের, এটাও হবে বিয়োগের। এবার ওয়ান একটা x to the power 4 y to the power 4, একটা x to the power 4 y to the power, একটা যোগের একটা বিয়োগের, এটা কাটাকাটি করে শূন্য হয়ে যাবে আর থাকবে minus x square y square, আর এই মাইনাস ওয়ান আমাদের এদিকে আসবে, নেমে আসবে। এখন আবার এই প্রথম পদকে এই প্রথম পদ দ্বারা ভাগ করব।
উপরে আসবে minus x square y square, এই মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা উপরে আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার নিচে ওয়াই স্কোয়ার। ভাগ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর একটা একটা ভাগ করলে ওয়ান হবে। ভাজক এবং ভাজ্য যদি সমান হয় তাহলে ওয়ান হয়। এই মাইনাস ওয়ান আসবে উপরে। ফলে এবার এই মাইনাস ওয়ান দ্বারা আমরা এই ভাজককে গুণ করব। X square y square plus one minus one দ্বারা গুণ করলে এটা প্লাস মাইনাস মাইনাস হবে, আর ওয়ান দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। ওয়ানে ওয়ানে গুণ করলে হবে ওয়ান, আর প্লাসে মাইনাসে মাইনাস। তো সদৃশ পদ আমরা মিল পেয়েছি minus x square y square minus one, এটা প্লাস এটা প্লাস, প্লাসে মাইনাসে একই পদ শূন্য, একই পদ শূন্য হবে। নির্ণেয় ভাগফল x square y square minus one.